টাকা আর জাল টাকা। একটি চক্র মানুষকে বোকা বানিয়ে জাল টাকার ব্যবসা করে যেন রাতারাতি আঙুল ফুলে কলাগাছ হচ্ছে। চক্রের সদস্যরা অনলাইনে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে গ্রুপ করে সেখানে মানুষকে ফাঁদে ফেলে জাল টাকার ব্যবসায় উৎসাহিত করছে। বিশেষ করে ঈদ বা যে কোনো উৎসবের আগে এই জাল টাকা চক্রের সদস্যরা সক্রিয় হয়ে ওঠে। এই ছেলেটির নাম রিয়াজ হোসেন। গাজীপুর জেলার কালিয়াকৈর থানার ভান্নারা বেলতলা এলাকায় সে গড়ে তোলে জাল টাকা তৈরির কারখানা, গড়ে তোলে বিশাল একটি সিন্ডিকেট। গত 2 জুন গাজীপুর জেলার কালিয়াকৈর থানার ভান্নারা বেলতলা এলাকায় অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণ জাল টাকা ও জাল টাকা তৈরির মেশিন সহ রিয়াজ হোসেনকে গ্রেফতার করে র‍্যাব 4 সদস্যরা। রিয়াজ হোসেন একজন পেশাদার জাল টাকা তৈরিকারক এবং ব্যবসায়ী। দীর্ঘদিন ধরে সে ভান্নারা বেলতলা এলাকার নিজ বাড়িতেই জাল টাকা তৈরির মেশিন বসিয়ে জাল টাকা তৈরি করে আসছিল। পরবর্তীতে জাল টাকা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহার করে বিভিন্ন অনলাইন গ্রুপে চাহিদা মোতাবেক বিভিন্ন লোকের কাছেও বাজারজাত করে আসছিল রিয়াজ। গ্রেফতারের পর রিয়াজের কাছ থেকে 10 লক্ষ টাকার অধিক জাল টাকা উদ্ধার করা হয়, যেসব টাকা সে নিজের ঘরেই ছাপিয়েছিল।
আমরা যেটা দেখেছি যে বিভিন্ন সময় জাল টাকা তৈরির যে চক্রের সদস্যরা, তারা কিন্তু এই ঈদের আগে বা বিভিন্ন উৎসবের আগে তারা সক্রিয় থাকে। বিশেষ করে এই যে গরুর হাটগুলো হচ্ছে, কোরবানির গরুর হাট, সেই গরুর হাটে কিন্তু এর আগেও আমরা দেখেছি যে জাল টাকার ছড়াছড়ি। তাই ঈদ এলেই, ঈদের আগে কিন্তু এই চক্রের সদস্যরা সক্রিয় থাকে এবং তারা বিভিন্ন সময় অনলাইনে, অর্থাৎ আমাদের যে বিভিন্ন সংবাদ করার কারণে বা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে যেটা প্রাপ্ত তথ্য, তা থেকে আমরা যেটা জানি যে টেলিগ্রামে তারা গ্রুপ করে অপরিচিত নম্বর থেকে এই গ্রুপগুলোতে তারা নক করে বিভিন্ন লোককে ট্র্যাপে ফেলে বা লোভে ফেলে তারা কিন্তু এই জাল টাকাগুলো তাদের মাধ্যমে বাজারজাত করে। এবং অনেক সময় কিন্তু এই জাল টাকাগুলো কিছু লোকজন আছে যারা খুব অল্প দামে কিনে নিয়ে গিয়ে তারা কিন্তু বাজারে গিয়ে তারা এই জাল টাকা তারা চালানোর চেষ্টা করে। যে কারণে এই জাল টাকা থেকে সতর্ক থাকতে হবে। টাকা হাতে নেয়ার পরে যদি আপনার সন্দেহ হয়, তবে অবশ্যই সেই টাকাটা আপনি অবশ্যই পরীক্ষা করে দেখবেন যে সেটা জাল টাকা কিনা।
টাকা লেনদেনের সময় প্রতিটি গ্রাহককে সচেতন হতে হবে। বিশেষ করে ঈদের আগে এসব জাল নোট বাজারে ছাড়া হয়, তাই এসব চক্রের কবল থেকে বাঁচতে সতর্ক থাকুন। Desk report, CNI News 24।